ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে যারা বিক্রি করে দিয়েছে, আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে যারা বিক্রি করে দিয়েছে, ফালইউকাতিল ফি সাবিলিল্লাহ, তারা যেন আল্লাহর রাস্তার মধ্যে সংগ্রাম করেন, আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করেন, আল্লাহর রাস্তার মধ্যে প্রচেষ্টা করে। ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি, আর যারা আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করে সংগ্রাম করেন, ফায়ুকতাল আও ইয়াগলিব, তারা যদি সেই সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়ে যায়, আও ইয়াগলিব অথবা বিজয় লাভ করে, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে বিরাট প্রতিদান দেব। বিজয়ী হোক অথবা বিজয়ী না হোক, এই দেশের মধ্যে ইসলাম কায়েম হোক অথবা না হোক, কিন্তু আমরা যদি আমাদের চেষ্টা করে যেতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম প্রতিদান দিবেন। উত্তম প্রতিদান কি? আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, নবীর প্রতি বিশ্বাস স্থাপন করে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে সংগ্রাম করে জিহাদ করে, বিআমওয়ালিকুম, তাদের সম্পদ দ্বারা, ওয়া আনফুসিকুম, এবং তাদের নিজেদের জান দ্বারা, যারা নিজেদের জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তা সংগ্রাম করেন, যালিকুম খায়রুল লাকুম, আল্লাহ বলেন বান্দা এগুলা তোমাদের জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে, যদি তোমরা জানতে তাহলে অবশ্যই তোমরা আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করতে। কারণ এই জিহাদের মাধ্যমে আল্লাহ বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ এই জিহাদের মাধ্যমে তোমাদের গুনাহগুলো আমি ক্ষমা করে দেই। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর আমি আল্লাহ তোমাদেরকে এমন জান্নাতের মধ্যে প্রবেশ করাবো যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। এমন জান্নাতের মধ্যে আমি আল্লাহ প্রবেশ করাবো যেই জান্নাতের চিন্তা কোনোদিন তোমরা করতে পারো নাই, কোনোদিন কোনো মানুষের চোখ দেখে নাই, কোনো কান শুনে নাই, কোনো অন্তর কোনোদিন চিন্তাও করতে পারে নাই জান্নাত কত সুন্দর, জান্নাতের মধ্যে কত নাজ নিয়ামত কোনোদিন মানুষ ভাবতেও পারে নাই। এমন একটা জান্নাত আমি আল্লাহ তোমাদের জন্য রেডি করে রাখছি। যারা আল্লাহর পথে সংগ্রাম করে জিহাদ করে তাদের জন্য আল্লাহ একটা জান্নাত রাখছেন, যেই জান্নাতটা আমাদের শুধু নিয়ামতে ভরপুর।